চুপ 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 থাকো। এই যাও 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 মাঠে মাঠে। দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এফডিসির ভেতর থেকে, যেখানে আসলে যেমনটা আসলে বলছিলেন, এবং এই মুহূর্তে এফডিসির ভেতরে এক ধরনের রণক্ষেত্র।
সময় ডাক দিয়েছিলাম জয় ভাই, জয় ভাই লাথি মার, হ্যাঁ লাথি মার। এরা এত ভালোবাসলাম, এ কেমন ই করলে দেখছেন?
জয় ভাই এই কাজটা করা ঠিক হবে।
জয় ভাই এই কাজটা ঠিক করে না, এরা এত ভালোবাসি আমরা, এই এই কামটা করতে পারলো?
এখন কি আরো কি বিচার বাকি আছে? ভালোবাসা কি ছিল?
আরে সব মুখে মুখে ভালোবাসে।
মানে এটা কি বিচার? মাইলের পরে মাইল হবে, কি বিচার?
দর্শক সরাসরি দেখছেন এফডিসির ভেতর থেকে, এফডিসির ভেতরে এই মুহূর্তে সাংবাদিকদের উপরে হামলার প্রতিবাদে হচ্ছে, এবং আমরা যদি দেখাই এই চেয়ারগুলো দেখছেন, এই চেয়ারগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, ভেঙে গেছে আসলে, এবং রণক্ষেত্রে পরিণত হয়েছে শপথ গ্রহণ অনুষ্ঠানের ঠিক পরে। যারা আসলে আহত হয়েছেন,
ভাইয়া কেউ পানি পাইতেছি না, আমি তো পাইতেছি না ভাইয়া। কার ব্যাগে পানি আছে? পানি আছে ভাই, পানি পানি না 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 পানি পানি দেন তো ভাই,
জয় প্লাস শিবা শানু, শিবা শানুকে ইমো মাপ পর্যন্ত চাইছে যে ভাই আমরা দেখতেছি আমাদের
আমি কই পরে এটা তো হইতেছে পরের ঘটনা। প্রথমে হচ্ছে মামুনকে ওখান পর্যন্ত নিয়ে গেছে, তা আমি দেখা দৌড়ে এখান থেকে কি ব্যাপার মামুনকে মারতেছে। ওখানে যাওয়ার পর দেখি কি ওই শিবা। আমি জিজ্ঞেস করলাম যে আপনি কেন হইতেছে পিটাইতেছেন, এই কথা জিজ্ঞেস করছি কেন তাকে? সে আবার হইতেছে তার লোকজন সাথে ছিল, সব
সব বহিরাগত যারা পিটাইছে সাংবাদিকদের সব অচেনা মানুষ।
মারতে মারতে এই পর্যন্ত আসে, আসার পর শিবা থেকে ভিতরে ঢুকছে। আমি করছি কি আমি করছি কি এই গ্রিলের উপরে দাঁড়াইছি।
সেরাও আছে, সেরাও আছে, এখানকার আছে।
হ্যাঁ,
দর্শক সরাসরি দেখছেন দেশ টিভির একজন সহকর্মী দেবরয় দীপ্ত,
হামলার শিকার হয়েছেন এবং কিছুক্ষণ আগে
তিনি হামলার শিকার হয়েছেন।
আমরা দেখিয়েছিলাম যে চেয়ার দিয়ে কিভাবে সাংবাদিকদের পেটানো হয়েছে এবং একই সাথে বেশ কয়েকজন কর্মীর কাছে কিন্তু আমরা শিল্পী সমিতির লোকজনের কাছে আমরা লাঠি সোটাও দেখতে পেয়েছি।
পানি।
দর্শক, ও এফডিসিতে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এবং সাংবাদিকদের উপরে যে হামলা, সে হামলা চলছে। দর্শক, সরাসরি দেখছেন চেয়ার দিয়ে সাংবাদিকদের পেটানো হয়েছে এফডিসিতে। দর্শক, সরাসরি দেখছেন এফডিসি থেকে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সাংবাদিকদের উপরে যে হামলা হয়েছে, সে হামলার আসলে শেষমেশ কি হচ্ছে এফডিসিতে। দর্শক, সরাসরি দেখছেন এফডিসির ভেতরের দৃশ্য।
লাগছে।
সাংবাদিককে মারতেছে। আমাদের একজন সাংবাদিক আছে স্পোর্টসের বিনোদন করে, শুভ, সে বলছে সাংবাদিক পিটাচ্ছে। যা দেখি শিবা শানু, পরে এখানে আসার পর জয় চৌধুরী সবাইকে লাথাইছে। তারপর ছিল সালাম, তার ফাইটার গ্রুপ মিলে চেয়ার টেয়ার এই যে বাইরে ভাঙছে, ক্যামেরা ভাঙছে, এলসিটিভি মারছে, দেশ টিভির একজনকে মারছে, যমুনার মারছে, একাত্তরের মারছে, বাংলা ভিশন মারছে। তা এটা হলো যে তারা হলো শিল্পী, তাই না? আমাদের সাংবাদিকদের উপরে কেন, আমাদের ক্যামেরার উপরে হামলা করছে, কারণটা কি? মানে আমাদের ক্যামেরার উপরে।
শিল্পী সাংবাদিক ভাই ভাই যতটুকু জানি, এভাবে সাংবাদিকের উপর আক্রমণ করাটা।
অভি ভাই, না এটা আমি মনে করি তারা
ভাই একটু পানি দেন তো।
সন্ত্রাসী করছে। আমাদের সাংবাদিক ক্যামেরা নিয়ে আসছে, আমাদের ক্যামেরা
দর্শক সরাসরি দেখছিলেন।
মানে আমি কথা বলতে পারতেছি না, বলার মতন আমার ইয়া নাই, মানে আমি কেন হাত বলতে পারতেছি না ভাই, আমি ভাই আর বলতে কথা বেরোচ্ছে না আমার। আমাকে একটু সালাম, তারপর শিবা শানু, ওদের যে টিম আছে এরা প্রথম শিবা হাত দিয়েছিল প্রথম। অবশ্যই অবশ্যই তাদের সাংবাদিকদের উপর হামলা করার জন্য তারা, ভাই আমাদের সাংবাদিকদের গায়ে হাত কেন?
কে নাসির কই? দর্শক সরাসরি দেখছেন এবং আপনাদেরকে দেখানো।
জয় কই, জয় আসে না কেন? এত সাহস।
আমি চলে যাবো, মানে এটা ওদের কাম।
ওইখানে বসছে ওই এই রাজন ভাই, রাজন ভাই ওইখানে তৌকির ভাই, কাসির ভাই সবাই ওইখানে বসছে।
ওকে ডাকো, ওকে ডাকো, কে ওকে ডাকো। এই এই
আনতো ভাই ওইখানে তৌকির ভাই, তারপরে ওই যে কাসির ভাই সবাই বসছে ওইখানে, ওই সামনে সামনে।
কোথায় বসছে?
ওরা যে ক্যামেরা ভাঙলো, হ্যাঁ, এটা কি মানে আমরা কিন্তু ধরো আমার কাছে সম্পূর্ণ ফুটে জয় যে লাভ খাইছে এই ফুটেজ তো আছে। হ্যাঁ,
এ ভাই সবাই ডাকেন।
শিল্পী সমিতির এফডিসির ভেতরে সাংবাদিকদের উপরে হামলা চালিয়েছে শিল্পীরা। আজ তাদের যারা নির্বাচিত ছিলেন তাদের ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সেই শপথ অনুষ্ঠান গ্রহণ অনুষ্ঠানে এসেছিল সাংবাদিকরা নিউজ সংগ্রহের জন্য এবং তারপরেই সাংবাদিকরা যখন তাদেরকে প্রশ্ন করে সেই প্রশ্নের মুখে প্রশ্নের উত্তর দেওয়ার বিপরীতে তারা আসলে সাংবাদিকদের উপরে হামলে পড়েন এবং তারা হামলা চালান সাংবাদিকদের উপরে, নির্বিচারে সাংবাদিকদের উপরে হামলা চালান। জানা গেছে যে শিল্পী সমিতির নবনির্বাচিত কয়েকজন সদস্য রয়েছেন, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী তিনি ছিলেন এই নির্বাচনের। আপনাদেরকে যদি দেখাই, চেয়ার দিয়ে আসলে পেটানো হয় সাংবাদিকদেরকে, সেই চেয়ারগুলো আসলে পড়ে রয়েছে।
গণমাধ্যম কর্মী যারা আছেন
গণমাধ্যম কর্মীদের উপরে বেশ কয়েকজন আহত হয়েছেন।
জন্য চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি বিশেষ সওদাগর ব্যবস্থা গ্রহণের চেষ্টা করছেন। এই যে চেয়ারগুলো ভাঙা, এগুলো কি পিঠে ছিল এগুলো? এ নিয়ে আসলে হঠাৎ উত্তাল উত্তাল পরিবেশ বিরাজ করছে এখানে। গণমাধ্যম কর্মী অনেক।
দর্শক, গণমাধ্যম কর্মীরাও রয়েছেন। হঠাৎই উত্তাল পরিস্থিতি এফডিসি। শিল্পীরা কেন এই গণমাধ্যম কর্মীদের উপরে হামলা চালিয়েছে সেই প্রশ্নের উত্তর এখনো জানা যায়নি এবং এখন কি ধরনের সুরাহা হবে সেটিও জানা যাচ্ছে না। দর্শক, সরাসরি দেখছেন এফডিসি থেকে, এফডিসির ভেতরে এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি।
সাংবাদিকদের উপরে হামলা করেছে শিল্পীরা, যারা আসলে দিনের পর দিন, বছরের পর বছর সংবাদ মাধ্যমে সংবাদ সংগ্রহ করে তাদেরকে বাঁচিয়ে রাখেন, সেই সাংবাদিকদের উপরে হামলা করলো শিল্পীরা। এবং সেখানে আসলে কি হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, ওই তো এই জায়গায় আমি তো মনে করছিলাম রড টড ঢুকে যায় নাকি, প্রচন্ড ভয় পেয়েছি। পরে নিয়ে প্রচন্ড ভয়।
আপনি কি ঝামেলা করে এসেছিলেন?
না, আমি ঝামেলাতে পড়ে নাই, বাইরে বাইরে। আরে ভাই, ওরা তো লাগছে একজন হিসেবে, পরে এসে তো গণহারে মানে অবাক হয়ে গেলাম, মানে আমরা তো মাঠে বসা, এসে আমাদের উপর চেয়ার
হ্যাঁ হ্যাঁ, পরে তো সবাই হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের যে জয় চৌধুরী, আমাদের প্রাণপ্রিয় ভাই, সে নিজে শিল্পী সমিতির উপর থেকে এভাবে লাথি দিচ্ছে একদম। আমি নিজে দেখছি এ পিসের জামাল, যে আমার সাথে প্রতিনিধি কথা হয়, সে চেয়ার দিকে শুরু করে ক্যামেরা মারছে এবং দেশ টিভির ক্যামেরা, মানে তারা গণহারে ক্যামেরার উপরে অ্যাটাক, রিপোর্টের উপরে অ্যাটাক। এখানে হোক ইউটিউবার হোক, অনলাইন হোক, যেই হোক, কিন্তু সবাই তো সাংবাদিক। সাংবাদিকের উপর অতর্কিত এভাবে হামলা করতেই পারে না। মানে তারা গণ গণপিটুনি, মানে গণধোলাই। তাহলে আমাদেরকে ডাকলো কেন? শপথের দিন এভাবে বিশৃঙ্খলা কেন? আইন শৃঙ্খলা বাহিনী কেন থাকলো না? তার মানে কি আমরা এফডিসিতে অনিরাপদ? প্রথম দিন একটা কমিটি শপথ গ্রহণ হচ্ছে, এটা এটা কি তার ইচ্ছাকৃত কোনো কিছু? মিশা ভাই কিন্তু নিজে কথা বলতে এসেছে, কিন্তু উনি এখন কথা বলতে সাথে লাভ নাই, সবাই তো উত্তপ্ত, কারণ মার খেয়েছে অনেকে হসপিটালে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি এটা সুষ্ঠু সমাধান, তাই বলে এটা যে ভিতরে গিয়ে আপোষ করবো, কথা বলবো এরকম কিছু না।
মাপ চাবে, এটা হবে না, জরিমানা দিতে হবে।
মাপ চাইতে হবে, অথবা আমরা আসলে যারা ইনজুর্ড তাদের সাথে কথা বলে ওরা আসলে কি চায় তাদের সাথে কথা বলে আমরা ডিসিশন জানাবো। আমরা গিয়ে হুট করে ভিতরে কথা বলবো, এটা এটা আমি চাচ্ছি না।
ধন্যবাদ।
ভাই, আমরা একটু নিজেরা আলোচনা করি। ভাই।